जिस दिन ये हथियार निर्दोष के लिए इस्तेमाल होंगे उस दिन मैं ये।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। দেখতে থাকুন রেসিপিটি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমার চাই শুধু এক বাটি চিঁড়ে। এই চিঁড়াটাকে আমি এখন ধুয়ে ভালো করে পরিষ্কার করে ভিজিয়ে দেব। এখানে চিঁড়াটাকে আমরা দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফেলে দেব, যাতে চিঁড়ের মধ্যে যে ধানের যে খোসাগুলো রয়ে যায় এগুলো যাতে পরিষ্কার হয়ে যায়। চিঁড়াটা এখানে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চিঁড়াটাতে অল্প পরিমাণে জল দিয়ে ভিজিয়ে দেব 10 মিনিটের জন্য। দেখুন, অল্প পরিমাণে জল দিয়েছি যাতে চিঁড়েটা ভালোভাবে ভিজে যায়। তো এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটো ভালো করে খোসা ছাড়িয়ে যে গ্রেটারে করে গ্রেট করে নেব। তো দেখুন, এখানে আমি এভাবে গ্রেট করে নিয়েছি, আপনারাও এভাবে গ্রেট করে নেবেন। এটাকে আমি আবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি জল দিয়ে, দুবার তিনবার ধরে জল দিয়ে দিয়ে ধুয়ে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব কিছুটা সরষের তেল, দিয়ে দেবো গোটা জিরে, কিছু কারি পাতা, এরপর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। সবকে ভালো করে ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবারে একটু রসুন কুচি করে রেখেছি, সেই রসুন কুচিটা দিয়ে দেবো। একটু দিয়ে দেবো আদা কুচি, একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে সব কিছুকে ভালো করে আবারও মিক্স করে নেব। সব কিছু ভাজা হয়ে হয়ে এসেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো সেই গ্রেট করা আলু। দিয়ে আবারও সবকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে সবকে ভালো করে মিক্স করে নেব।
সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে এখন দিয়ে দেবো একটু চিকেন কারি মশলা। এর স্বাদ যে এত বেড়ে যাবে আর এত সুন্দর লাগবে, দুর্দান্ত স্বাদ হবে। দিয়ে সবকে আমি আবারও সুন্দর করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটু জল, দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দেব। চিড়েটা যে ভিজিয়েছিলাম সেটাকে এখন আমি হাত দিয়ে ভালো করে এভাবে দলে দলে মেখে নেব। একদম এইভাবে দলে দলে মেখে নিতে হবে। দেখুন, এই যে একদম এইভাবে দলে দলে মেখে নিতে হবে যাতে একটা মণ্ড তৈরি হয়ে যায়। আচ্ছা, এর মধ্যে দিয়ে দেবো অল্প ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু কালো জিরা দিয়ে সবকে ভালো করে মেখে নেব। তো এইভাবে করে আমি মেখে নিয়েছি। আর এখানে যে আলুর পুরটা আমি বানিয়েছিলাম এটাও আমার একদম রেডি। এখানে পুরটাকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আমি হাতে অল্প তেল লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প নেব, দিয়ে চেপে এরকম তৈরি করব টির মতো। এর ভিতরে পুর দেব, দিয়ে চেপে বন্ধ করে দেব। এইভাবে করে সব তৈরি করে নেব। আমি এখানে আরও একটি তৈরি করে নিচ্ছি। এর ভেতরে পুর দিয়ে দিলাম, এইভাবে করে চেপে বন্ধ করে দিলাম। সাইড থেকে এভাবে একটু চেপে চেপে বন্ধ করে দেবেন। জি, ঠিক এরকমভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব।
ও না, ওই কালকে ওই যে ভোটার লিস্টের এটা বলছে, দেখছি ফটোটা পাঠাতে হবে, সেটাই।
এখানে আমি সব তৈরি করে নিয়েছি। আমার এক বাটি চিড়ে দিয়ে কত তৈরি হয়েছে দেখুন। এগুলোকে এখন আমি ভেজে নেব। কড়া বসিয়ে দিয়ে দিয়ে কিছুটা সাদা তেল দিয়েছি, ভালো করে গরম করে নেব। এর মধ্যে একটা একটা করে দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে এইভাবে করে উল্টে দেব। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি এবার তুলে নেব। এইভাবেই করে ভেজে নিতে হবে। কত সুন্দর এগুলো ভাজা হয়েছে। এগুলোকে আমি একটা একটা করে উল্টে দেব। আমার এগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি তুলে নেব। একদম মুচমুচে খাস্তা হয়েছে। তো এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন।